আমরা গতদিন যে প্রশ্ন দিয়েছিলাম সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নের খদাক সমস্যা আছে তোমাদের, সেজন্য খদাকটা কষতে হবে। এখন খেয়াল করো কিভাবে খদাক সমাধান করে, অর্থাৎ প্রমাণ করো যে 8 divided 5 into x to the power cube plus x y to the power cube সমান 1। ওয়ানটা কিভাবে প্রমাণ করতে হবে, ঠিক আছে? এখন দেওয়া আছে এ সমান x plus Y, B সমান x square minus y square. প্রশ্ন আছে কি এ সমান √3, অর্থাৎ এর মানটা হচ্ছে √3, বির মান হচ্ছে √6। যদি এর মান √3 এবং বির মান √6 হয় তাহলে প্রমাণ করো যে 8 divided 5 into x cube y plus x y cube সমান 1। আমরা এভাবে কষবো যে এখন এ সমান এক্স প্লাস ওয়াই, এটা কিন্তু দেওয়া আছে, এটা কি আছে? দেওয়া আছে। এর মানটা প্রশ্নে আছে কি √3, তাহলে বা এর জায়গায় আমরা √3 বসাই দেব। √3 সমান এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর মান কত হলো তাহলে √3 হলো। এটা আমরা ঘোরায় লিখতে পারি, অর্থাৎ এক্স প্লাস ওয়াই সমান √3, সমীকরণ নাম্বার 1 এটা দিতে পারি। আবার আরেকটা কি আছে, বি সমান x square minus y square. এটাকে আমরা বির মানটা যেহেতু আছে √6, আমরা √6 বসাই দেবো। √6 সমান x square minus y square. এখন খেয়াল করো এই x square minus y square একটা সূত্র, কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ দুইটা হবে, একটা প্লাস একটা মাইনাস। ঠিক ওই অনুযায়ী এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের যেটা আছে ওইটা x plus y into x minus y, এটা হবে। তাহলে দেখো আমরা এভাবে লিখতে ওইটা ঘোরাই নেই যে x plus y x minus y সমান √6। এখন খেয়াল করো তো x plus y x minus y এই দুইটার মধ্যে যে কোনো একটার মান আছে এক নম্বর সমীকরণে, আছে কিনা? তাহলে এক নম্বর সমীকরণের মান হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান √3, তাহলে আমরা এক্স প্লাস ওয়াই এর স্থলে √3 এখানে বসাবো। তো √3 ইন্টু অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর সাথে এক্স মাইনাস ওয়াইটা গুণ বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে? গুণ। ঠিক সেজন্য এক্স প্লাস ওয়াই এর যে মানটা, ওই মানটা এক্স মাইনাস ওয়াই এর সাথে কি বোঝাবে? গুণ বোঝাবে। তাহলে এক্স মাইনাস ওয়াই সমান √6। এখন আমরা এক্স মাইনাস ওয়াই এর মানটা বাইর করতে চাচ্ছি, তাহলে এক্স মাইনাস ওয়াই রেখে দেবো আর ওর সাথে যে সংখ্যাটা আছে সংখ্যাটা সমানের বিপরীত সাইড নিয়ে যাব। যদি গুণ থাকে ওই সাইডে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে এক্স মাইনাস ওয়াই সমান root six divided root three, root six divided root three। এখন এই রুট সিক্স রুট থ্রিকে রুট থ্রি দ্বারা রুট সিক্সকে যদি ভাগ করা হয় তাহলে রুট টু থাকে, কি থাকে? রুট টু। অতএব এক্স মাইনাস ওয়াই সমান রুট টু, সমীকরণ নাম্বার 2 আমরা এটা দিতে পারি। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান রুট থ্রি আর বি সমান x square minus y square, এটাকে আমরা এটার মাধ্যমে আমরা পেলাম কি এক্স মাইনাস ওয়াই এর মান, তার মান হলো কত? রুট টু। এখন আমরা এই দুইটা মান দিয়ে ওয়ানটা প্রমাণ করতে পারবো। খেয়াল করো, বাম পক্ষ সমান, যেহেতু আমার প্রমাণ করতে বলছে বাম পক্ষ ধরে আমরা ডাইন পক্ষ প্রমাণ করব। তাহলে বাম পক্ষ 8 divided 5 into x to the power cube y plus x y to the power cube, ঠিক আছে। এখন 8 ডিভাইডেড 5 এই দুইটার থেকে আমরা কমান নেব, কমান মানে কি করা? ভাগ করা। আচ্ছা, তাহলে এই দুইটাতে কমান নিলে উভয়ের মধ্যে কি আছে? এক্স ওয়াই আছে। আচ্ছা দেখো তো এক্স ওয়াই এর কোনো মান আছে এখানে? তাহলে এক্স ওয়াই এর মানটা আমাদের কি করতে হবে? বাইর করে নিতে হবে। তাহলে এইটা কষার পূর্বে আমরা এক্স ওয়াই এর মানটা কি করব? বাইর করে নেব। বুঝতে পেরেছো? এক্স ওয়াই এর মানটা কি করব? বাইর করে নেব। আমরা সেটা এখানে বাইর করে নিই। এই অঙ্ক বাম পক্ষ কষার আগে কিন্তু আমরা এটা বাইর করবো এক্স ওয়াই এর মানটা। তাহলে এক্স ওয়াই এর মানটা বাইর করতে গেলে আমরা কোন সূত্র প্রয়োগ করব? এ বি সূত্র। কোন সূত্র? এ বি সূত্র। তো এ বি সূত্র কি? A plus b divided 2 এর whole square minus a minus b divided 2 এর হোল স্কয়ার। তাহলে এখানে হবে কি x plus y divided 2 এর whole square minus x minus y divided 2 এর হোল স্কয়ার। এখন ওখানে যে দুইটা আছে, একটা এক্স প্লাস ওয়াই আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এখানে দেখো এক্স প্লাস ওয়াই এর একটা মান আছে, এক্স মাইনাস ওয়াই এর একটা মান আছে। আমরা এই দুইটা মান ওখানে বসাই দেব। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? রুট থ্রি ডিভাইডেড 2 এর whole square minus x minus y এর মান কত বাইর হয়েছে? রুট টু ডিভাইডেড 2 এর হোল স্কয়ার। আমরা জানি রুট যদি থাকে ভিতরে ব্র্যাকেটের মধ্যে রুট থাকলে পাওয়ারে স্কয়ার থাকলে রুট আর স্কয়ার উঠে যায়, তাহলে সেজন্য আমরা থ্রিটা রেখে দেবো। আর নিচে যে টু আছে এই টুটাই স্কয়ারের সাথে কি হবে? গুণ হবে, দুই দুনো চার, মাইনাস এখানে অনুরূপভাবে 2 ডিভাইডেড 4, এটা ভগ্নাংশের কি হলো? বিয়োগ। ভগ্নাংশের কি? বিয়োগ। তাহলে এটাকে আমরা যদি ভগ্নাংশের বিয়োগ করি তাহলে হরগুলোর কি হবে? লসাগু হবে। তো হর যদি একই থাকে আমরা একটা নেব, কয়টা নেব? একটা। এবার 4 দ্বারা 4 কে ভাগ করলে কি হয়? 1, 1 দ্বারা 3 কে গুণ করলে 3 মাইনাস 2, তাহলে 3 থেকে মাইনাস 2 বাদ দিলে 1 থাকে, তাহলে 1 ডিভাইডেড 4। তাহলে এক্স এর মান কি বাইর হলো? 1 ডিভাইডেড 4। এখন আমরা এক্স এর জায়গায় 1 ডিভাইডেড 4 বসায় দিতে পারি। খেয়াল করো, তাহলে এখানে যদি আমরা এক্স ওয়াইটা কমান নিই, এখানে কি থাকে? X square plus ওয়াই স্কোয়ার থাকে। 8 divided 5 into x এর মান কত? 1/4, 1/4। এটার একটা সূত্র আছে, যেহেতু আমাদের প্লাস এবং মাইনাস দুইটা মান আছে, আমরা যে কোনো একটা সূত্র প্রয়োগ করতে পারি। অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র, অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী এক্স প্লাস ওয়াই এর whole square minus 2xy, minus 2xy। অর্থাৎ এটা দেখো, এবার আমরা মান বসাবো 8 divided 5 into 1/4, x plus Y এর মান কত? √3, √3 এর whole square minus 2 into 1/4। 8 divided 5 into 1/4, root আর স্কোয়ার উঠে গেলে কি থাকে? 3 মাইনাস, এখানে দেখো 2 দুনো 4, অর্থাৎ 1 বাই কি থাকে? 2 থাকে, 1/2। তাহলে এটা একটা ভগ্নাংশের কি হলো? বিয়োগ। এখানে দেখো 8 divided 5 into 1/4, এটা ভগ্নাংশের বিয়োগ করলে 2, 3 দুনো কত? 6, 1। এখন এইটা দ্বারা 8 কে কি বোঝাচ্ছে? এটা দ্বারা 8 কে ভাগ বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে? ভাগ। তাহলে 4 দ্বারা যদি 8 কে ভাগ করি 4 দুনো 8, 2/5 থাকে তখন। আর এখানে এটাকে যদি মাইনাস করি 2/5 গুণ 6 থেকে 1 বিয়োগ করলে 5, নিচে আছে 2। এখন দেখো তো উপরে নিচে একই সংখ্যা না? তাহলে কোনাকুনি একই সংখ্যা, 2 আর 2 কেটে যাবে, এখানে 5 আর 5 কেটে যাবে, উপর নিচে কেটে গেলে কোনো সংখ্যা নেই মানে কি আছে? 1 আছে, 1। তাহলে এটা কি হলো? 1। তাহলে ডাইন পক্ষে কি চাচ্ছিল আমাদের প্রমাণ? 1 চাচ্ছিল, তাহলে 1 প্রমাণ হয়েছে না? তাহলে আমরা এখন লিখতে পারি কি, বাম পক্ষ সমান ডাইন পক্ষ প্রমাণিত। ঠিক আছে, আমরা এটা লিখতে পারি। তাহলে আমরা প্রমাণ করলাম কি পদ একটা, বুঝতে পারছো না? ঠিক আছে।